সৌদিকে দেখাইছি, দেখ কত সুন্দর। এখন সবাই ট্রাফিক নিয়ম মেনে চলতে হয়, ট্রাফিক মানে অ্যাম্বুলেন্সের জন্য আলাদা রাস্তা রাখা হয়েছে, একদম সিস্টেম, অনেক সুন্দর সিস্টেম। ওরা অনেক খুশি হয়েছে দেখে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সৌদিরাও খুশি, আমিও খুশি, সবাই খুশি, দেশের মানুষও খুশি। তো সবাই খুশি। এর মধ্যে আরো খুশি হয়েছে যে আমরা ছাত্র ভাইয়েরা যারা আছে, যারা যেমন ভাঙচুর করছে, যেমন আন্দোলন করছে, ঠিক তেমনি এখন সুন্দর করে সবাই পরিষ্কার করতেছে, পরিষ্কার করতেছে। এটা দেখে তোরে ভাই এত আনন্দ লাগছে, এত ভালো লাগছে বলার বাইরে, মানে একটা অন্যরকম একটা শান্তি আসছে। সৌদিকে দেখাইছি, দেখ কত সুন্দর। এখন সবাই ট্রাফিক নিয়ম মেনে চলতে হয়, ট্রাফিক মানে অ্যাম্বুলেন্সের জন্য আলাদা রাস্তা রাখা হয়েছে, একদম সিস্টেম, অনেক সুন্দর সিস্টেম। ওরা অনেক খুশি হয়েছে দেখে, অনেক ভালো হয়েছে। শেখ হাসিনা পদত্যাগ করছে, এটা শুনে তো আরো খুশি হয়েছে। তো এক কথায় সবকিছু মিলায় অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আসলে আমরা চাই দেশটা একটা সুন্দর দেশ হোক, শান্তিময় দেশ হোক, সবার কথা বলার স্বাধীনতা থাকুক, এটাই। এখন যদি হয় দেশটা আমাদের একটু শান্তি। এখন আরেকটা জিনিস, দেশ সুন্দর মতে যাচাই বাছাই করে সবাই একটা ডিসকাস করে একটা প্রধানমন্ত্রী সুন্দর করে সবার পরিচিত ভালোবাসা মানুষ, যার কাছে বিশ্বাস রাখা যায়, তার কাছে দেশটা তুলে দিতে হবে, মানে তার কাছে দায়িত্বটা দিতে হবে।